নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, যাদের সকালে ঘুম থেকে উঠলে শরীরের আড়ষ্টতা ভাব বা পিঠের শিরদাঁড়ার মধ্যে একটা স্টিফ ভাব অনুভব করেন বা একটা অলসতা ভাব অনুভব করেন, তাদের এই সমস্যার সমাধান করবার জন্যে মাত্র দুটো এক্সারসাইজ দেখাবো। সেই এক্সারসাইজগুলো যদি আপনারা দিনে দু থেকে তিনবার নিয়মিত করতে পারেন, দু মিনিট করে যদি করতে পারেন প্রত্যেকটা এক্সারসাইজ দু থেকে তিনবার, তাহলে আপনাদের এই আড়ষ্টতা ভাব এবং ঘুম থেকে উঠলে যে স্টিফ ভাব সেটা অনেকটাখানি রেহাই হবে যদি আপনারা নিয়মিত করতে পারেন। যাক, আমি এবার এক্সারসাইজগুলো দেখাতে থাকবো, তো আপনারা ভালো করে এক্সারসাইজগুলো ফলো আপ করুন।
দেখুন, এইরকমভাবে হাত দুটোকে হাতের আঙুলের মধ্যে আঙুল দিয়ে এইরকমভাবে মাথাটাকে মাথাটাকে এরকম ঘুরিয়ে ঠিক যে অবস্থানে আমি রেখেছি, আর পায়ের এরকম হিল রাইজ করবেন, টোগুলোর উপরে ভর রেখে আপনারা কি করবেন, এরকম মাথাটাকে আঙুলের দিকে রেখে পুরো বডিটাকে এরকম যতটা পারবেন ওপরের দিকে এক্সটেন্ড করবার চেষ্টা করবেন। এইভাবে আপনারা প্রথমে দশ সেকেন্ড থাকার চেষ্টা করবেন, এই রকমভাবে দশ সেকেন্ড থেকে আবার পাঁচ সেকেন্ড রেস্ট নেবেন। এইভাবে আপনারা দু মিনিট করার চেষ্টা করবেন। দেখুন আমি পরবর্তী আবার কিভাবে দেখাচ্ছি, এইভাবে, ঠিক এইভাবে এই অবস্থানে আপনারা পুরো এরকমভাবে যতটা পারবেন এরকমভাবে হোল্ড করবেন। আর আমি ঠিক যে অবস্থানে আছি ঠিক এই অবস্থানে থাকার চেষ্টা করব।
পরবর্তী যে এক্সারসাইজটা, এটা ত্রিকোণাসন। এইরকমভাবে হাতটাকে এরকম নেবেন, ঠিক এইভাবে আপনারা দু মিনিট করার চেষ্টা করবেন। এই দুটো এক্সারসাইজ যদি আপনারা নিয়মিত করতে পারেন, তাহলে আপনাদের সকালে ঘুম থেকে ওঠার পর যে স্পাইনের স্টিফনেস ভাব, যে অলসতা বা আড়ষ্ট ভাব, সেটা হচ্ছে আপনাদের আস্তে আস্তে কমতে শুরু করবে। আপনারা নিয়মিত এটা দিনে তিনবার করে আর এক্সারসাইজগুলো করার সময় খালি পেটে করার চেষ্টা করবেন। এরকম তথ্যপূর্ণ আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং প্রচুরভাবে শেয়ার এবং কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।